ভিতরে ক্যামেরা থাকবে, মাত্র 800 টাকা করছি আজকের জন্য মাত্র 600 টাকা। 1850 টাকার স্মার্ট ওয়াচ মাত্র 1650 টাকা, যার ভিতরে ক্যামেরা থাকবে এবং হচ্ছে সিম ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছে আজকে অনেক প্রোডাক্ট আছে। আজকে হচ্ছে আমরা প্রায় 15টা স্মার্ট ওয়াচের অফার দিব। তো প্রথমত আমরা দেখাই, অনেকেরই ডিমান্ড ভাই সিম ব্যবহার করা যাবে, ক্যামেরা থাকবে, এমন একটা প্রোডাক্টের আপনি রিভিউ দেন। আমাদের কাছে হচ্ছে BW9, এটা একটা কোয়ালিটিফুল আপনার চার্জার থাকবে, এরপরে একটা স্লিপ মানে স্ট্রিপ থাকবে। এটার মধ্যে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অরেঞ্জ কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট একটু ডান পাশের দিকে টান দিলে আপনার হচ্ছে ক্যামেরাটা বের হয়ে আসবে। আর হচ্ছে যদি একটু আমরা বাম পাশ দিয়ে যে কমলা কালার বাটনটা আছে এটা দিয়ে যদি আমরা একটু টান দেই তাহলে হচ্ছে আপনার সিম স্লটটা বের হয়ে আসবে। তো এটার প্রাইস আজকের জন্য অফার প্রাইস মাত্র 1650। আমরা এখন 1850 করে সেল করছি, অন্যান্য জায়গায় 1900 টাকার উপরে থাকে। পরবর্তীতে হচ্ছে আমাদের আমরা আরেকটা ওয়াচ নিয়ে আসছি, ME13। ME13 হচ্ছে ME16 এর নিচেরটা একটু। এটার প্রাইস আগে আমরা রাখতাম 1150 টাকা, আজকের জন্য মাত্র 1000 টাকা, 999 টাকা। আর এটার ভিতরে হচ্ছে একটা ওয়াচ, দুইটা স্লিপ মানে স্ট্রেপ থাকবে, আর হচ্ছে আপনার একটা চার্জার থাকবে। তো এটা হচ্ছে আজকের জন্য মাত্র 1000 টাকা। পরবর্তীতে আছে আমাদের ওয়াচ এক্স। ওয়াচ এক্স হচ্ছে একটু ভালোটা, এটা আমরা 1250 করে সেল করতাম, তো আজকের জন্য মাত্র 1050 টাকা। এটার ভিতরে হচ্ছে আমরা কোয়ালিটিফুল একটা ওয়াচ পাবো এবং হচ্ছে দুইটা স্ট্রেপ পাবো। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, আমাদের কাছে সিলভার কালার, ব্ল্যাক কালার আরো দুইটা অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আজকের জন্য মাত্র 1050 টাকা। পরবর্তীতে আছে আমাদের কাছে T10 mini. T10 mini হচ্ছে আপনার এতদিন চলছে 1000 টাকা করে, আজকের জন্য অফার প্রাইস মাত্র 800 টাকা করে। অফার প্রাইস মাত্র 800 টাকা করে। এটার ভিতরে হচ্ছে একটা ওয়াচ, দুইটা স্ট্রিপ পাবেন, এরপরে হচ্ছে আপনার চার্জার, ওয়্যারলেস চার্জার পাবেন। তো এটার প্রাইস আজকের জন্য মাত্র 800 টাকা। আর এগুলার বিস্তারিত জানতে জাস্ট আমাদের Whatsapp এ নক করেন। এর পরবর্তীতে আছে DT900 ultra. এটা হচ্ছে এতদিন আমাদের কাছে 1450 টাকা করে নিয়েছেন এতদিন, আজকের জন্য মাত্র 1150 টাকা। আজকের জন্য মাত্র 1150 টাকা। এটার ভিতরে হচ্ছে 7টা স্ট্রেপ, একটা ওয়াচ এবং একটা ওয়্যারলেস চার্জার থাকবে, আর অবশ্যই মেটালের থাকবে এবং একটা হচ্ছে লেদারের থাকবে। তো আমাদের এই 7টা স্ট্রেপ এবং একটা ওয়াচ, একটা চার্জার সহ মাত্র 1150 টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু অফার প্রাইস। আর Y80 ultra, এটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে 1000 টাকা করে নিয়েছেন, আজকের জন্য মাত্র 900 টাকা। এটার ভিতরে হচ্ছে 8টা স্ট্রেপ, একটা বডি বাম্পার থাকবে, একটা চার্জার, 8টা স্ট্রেপ সহ এটা মাত্র 900 টাকা। এটা মাত্র 900 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছে, মাত্র 900 টাকা। এর পরবর্তীতে আছে সবচেয়ে কম দামি, সবচেয়ে কম দামি আমরা এতদিন 650, 750 এমন করে সেল করছি, আজকের জন্য মাত্র 600 টাকা। এটা হচ্ছে T900 Ultra 2। এটার ভিতরে একটা স্ট্রেপ, একটা হচ্ছে চার্জার এবং একটা ওয়াচ পেয়ে যাবেন। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। পরবর্তীতে আছে আমাদের ওয়াচ এক্স আরেকটা মডেল। এটা এতদিন আপনারা হচ্ছে 1150 করে নিছেন, আজকের জন্য 100 টাকা আমরা কমাই দিছি। এটার প্রাইস হচ্ছে 950 টাকা। এটার ভিতরে দুইটা স্ট্রেপ, একটা ওয়াচ, গোল্ডেন কালার এবং সিলভার কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে একটাই আছে বিগ বিগ সাইজের একটা কম্বো, যার প্রাইস এতদিন রাখছি 1650 টাকা, আজকের জন্য মাত্র 1400 টাকা। এটার ভিতরে একটা ওয়াচ, একটা AirPods, fan holder, mini fan, চারটা স্ট্র্যাপ, মাত্র 1400 টাকায়। অলরেডি আমরা 250 টাকা আমরা ডিসকাউন্ট করে দিছি। তো আজকের জন্য এই অফারটা এক পিসই আছে। এর পরবর্তীতে আমরা যদি দেখাই Mi 16, Mi 13 দেখছেন, তো এটা হচ্ছে Mi 16। তো এটার প্রাইস হচ্ছে এতদিন ছিল 1250 টাকার উপরে, আজকের জন্য প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এটার প্রাইস 1100 টাকা। আর এটা যদি আমরা আনবক্স করে দেখতে পারবো যে ওয়াচটা 100% কোয়ালিটিফুল হবে এবং স্ট্র্যাপগুলো এটার বেশি কোয়ালিটিফুল। আর এটার ভিতরে আপনি ফেসবুক, Whatsapp, টুইটার, ইনস্টাগ্রাম এগুলা আপনি ফোনের সাথে কানেক্টেড করে ইজিলি ব্যবহার করতে পারবেন। আর অন্যদিকে হচ্ছে আপনার স্পোর্টস, তারপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফোনের সাথে কানেক্টেড করে কল দিতে পারবেন, মিউজিক শুনতে পারবেন, A to Z এটাতে করা যাবে। এর পরবর্তীতে আমাদের কাছে আটটা স্ট্র্যাপের আরেকটা ওয়াচ আছে। অনেকে Mi Y80 ultra নিতে চান না, তো আরেকটাও আছে, এটা হচ্ছে মিনি 10। এটা হচ্ছে একটু মিনি ওয়াচ থাকবে, তবে আটটা স্ট্র্যাপ থাকবে, চারটার নিচে নিচে আরো চারটা হচ্ছে প্লেন থাকবে আর চারটা ডেউ ডেউ ওয়াচ থাকবে। এরকম করে আটটা স্ট্র্যাপ এবং একটা চার্জার, একটা ইয়া পেয়ে যাবেন, ওয়াচ পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা আগে রেগুলার প্রাইস ছিল 1350 টাকা, আজকের জন্য মাত্র 1100 টাকা। তো এই হলো আমাদের ওয়াচ। পরবর্তীতে আরেকটা আছে, এটা 1350 করে আপনারা নিছেন আগেও। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে C60 Ultra 2, এটা C60 Ultra 3টা ভার্সন 3। তো এটা এতদিন 1350 নিছেন, আজকের জন্য মাত্র 1180 টাকা। এটার ভিতরে হচ্ছে সাতটা স্ট্র্যাপ পেয়ে যাবেন, একটা চার্জার, একটা ওয়াচ এবং একটা বডি বাম্পার। তো এটা হচ্ছে আপনাদের C60 Ultra 3, এটা হচ্ছে আপনার C60 Ultra 3। এটা আজকের অফার প্রাইস হচ্ছে 1180 টাকা। সর্বশেষ এবং লাস্ট, এটা আমরা এতদিন 1000 টাকা করে সেল করছি, এটা হচ্ছে T900 mini. আর আজকের জন্য অফার প্রাইস মাত্র 800 টাকা, 850 টাকা। 1000 টাকা থেকে আমরা 150 টাকা ডিসকাউন্ট করছি। তিনটা স্ট্র্যাপ, একটা ওয়াচ, একটা চার্জার, মাত্র 850 টাকা। দেন আজকের জন্য মাত্র 800 টাকা, আজকের জন্য মাত্র 800 টাকা করে দিলাম। তো আজকের এই ভিডিওতে যে যেটা পছন্দ করবেন ওইটা জাস্ট স্ক্রিনশট আমাদের ভিডিওতে দেওয়া Whatsapp নাম্বারে পাঠান, জাস্ট আমরা ওইটার বিস্তারিত বলে দিব। এবং আমাদের আপনি যদি অর্ডার করেন 2 থেকে 3 দিনের ভিতরে হাতে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।